এবং শিক্ষার্থীদের প্রতি দিক নির্দেশনা দিয়ে থাকেন। এতে করেও খুবই উপকৃত হয়। এই বিদ্যালয়ে পানির সমস্যা ছিল। ইউনূস স্যার নিজ উদ্যোগে শিক্ষার্থীদের নিরাপদ পানির জন্য বিদ্যালয়ে ফিল্টার ব্যবস্থা করে দিয়েছেন। সেজন্য উপজেলা কর্মকর্তার কাছে অভিভাবকদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ছোট ছোট শিক্ষার্থীদের সুযোগ উপযোগী করে তোলার জন্য আইসিটি প্রশিক্ষণেরও ব্যবস্থা করেছেন স্যার। সবশেষে আমি এটাই বলবো, আমি আমার দুইটা বাচ্চা ভর্তি করিয়েছি ভট্টপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এবং এই স্কুলে পড়াতে পেরে আমি খুবই গর্ববোধ করি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ আমাদের সম্মানিত অভিভাবককে, যিনি অত্যন্ত সুন্দরভাবে তার একটি মনের অনুভূতি প্রকাশ করেছেন। এ পর্যায়ে শিক্ষকদের পক্ষ থেকে তার অনুভূতি প্রকাশ করার জন্য আমি বিনীত অনুরোধ করছি ভট্টপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষিকা, যিনি ইতিমধ্যেই বিভাগ পেরিয়ে জাতীয় পর্যায়ে গুণী শিক্ষক দুই হাজার পঁচিশে নির্বাচিত হয়েছেন, জনাব দিয়া বিলকিস। আমি অবশ্যই অনুরোধ করছি অতি সংক্ষেপে বলার জন্য। মাগরিব একেবারে আসন্ন।
ধন্যবাদ স্যার। আসলে অনুভূতি আমি তো কথায় কথায় প্রকাশ করেছি, কৃতজ্ঞতা জানাচ্ছি শুধু আজকের সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে, যিনি আমাকে Dhaka বিভাগে অনলাইনে হোয়াটসঅ্যাপে আমার ইন্টারভিউ নিয়ে আমাকে Dhaka বিভাগে গুণী শিক্ষকের মর্যাদা দিয়েছেন, শিক্ষকের মর্যাদা তিনি প্রতিষ্ঠিত করেছেন। গতকাল অধিদপ্তরে আমি পরীক্ষা দিয়েছি এবং সেখানে জাতীয় পর্যায়ে সারা বাংলাদেশের গুণী শিক্ষকের প্রথম স্থান অধিকার করেছি, সেজন্য কৃতজ্ঞতা এবং কৃতজ্ঞতা। এটা হলো উপজেলা থেকে আমাকে উপজেলা নির্বাহী অফিসার মহোদয় দিয়েছেন, জেলা থেকে আমাকে ডিসি স্যার দিয়েছেন, বিভাগ থেকে আমাকে commissioner স্যার দিয়েছেন এবং আমাদের অধিদপ্তর থেকে ডিসি স্যার দিয়েছেন। আমাদের মন্ত্রণালয়ের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে আমি প্রধান অতিথি মহোদয় এবং আমাদের অন্যান্য বিশেষ অতিথি মহোদয় যারা রয়েছেন, সোনারগাঁকে ঢেলে সাজিয়েছেন আমাদের এই সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার মহোদয়। অত্যন্ত আন্তরিক একজন মানুষ, একজন মহিলা, একজন নারী এতটা অফিসার সুলভ আচরণ থেকে বের হয়ে তিনি কিভাবে একটা উপজেলাকে চমৎকারভাবে সাজিয়ে নিয়ে এগিয়ে যেতে পারেন, তিনি হচ্ছেন তার উজ্জ্বল দৃষ্টান্ত। আমার চাকুরি জীবনে আমি একুশ জন উপজেলা নির্বাহী অফিসার মহোদয় দেখেছি, তার মধ্যে একুশ জনের মধ্যে অন্যতম হচ্ছেন ফারজানা রহমান মহোদয়। জোরে করতালি।
সোনারগাঁ একটি ঐতিহ্যবাহী উপজেলা, সেই উপজেলার পক্ষ থেকে আমাদের সকল স্যারের জন্য এবং ইউএনও স্যারের জন্য প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। প্রাথমিক শিক্ষাকে আরো অনেক দূরে এগিয়ে নেওয়ার জন্য আহ্বান করছি। ধন্যবাদ। আমরা অনেকটা সময় নষ্ট করে ফেলেছি, আমি যদিও দ্রুত কথা বলেছি। এবারে আমরা অনুরোধ জানাবো, আমাদের অতিথি মহোদয়ের কাছে চলে যাচ্ছি। আজকে এই চমৎকার আয়োজনে যারা আমাদের অলঙ্কৃত করেছেন, আমাদের পদধূলি দিয়েছেন, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবারে যিনি নারায়ণগঞ্জের ক্লিন ইমেজ একজন প্রশাসক, যিনি সোনারগাঁ নারায়ণগঞ্জকে ঢেলে সাজাচ্ছেন, একজন মানবিক মানুষ, স্যারকে নিয়ে আমি একটি দেয়ালিকাতে লিখে জেলা প্রশাসক, বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম মহোদয় স্যারকে বিনীত অনুরোধ জানাচ্ছি উপজেলা প্রাথমিক শিক্ষা সম্মেলন পঁচিশে বক্তব্য প্রদানের জন্য।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষা সম্মেলন দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের অনুষ্ঠানের মধ্যমণি, যিনি আমাদের আজকের এই সোনারগাঁও উপজেলাকে, আজকের এই দিনটিকে, এই শিক্ষা সম্মেলনটিকে যার উপস্থিতি একটি স্মরণীয় করে রাখবে, আজকে আমাদের মাঠ প্রশাসনের সর্বোচ্চ কর্মকর্তা সম্মানিত বিভাগীয় commissioner জনাব শরফুদ্দিন আহমেদ চৌধুরী স্যার মঞ্চে উপবিষ্ট আছেন। আমাদের অতিরিক্ত বিভাগীয় commissioner রাজস্ব মহোদয় সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ, আমার সামনে উপবিষ্ট বিভিন্ন কর্মকর্তা, শিক্ষক, অভিভাবক এবং যারা আগামী দিনে এই দেশ গড়বে, আমাদের সেই দেশ গড়ার যারা কারিগর, আমাদের ছাত্র, আমাদের ছাত্রীবৃন্দ, তাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলে আমরা মাননীয় প্রধান অতিথি স্যারের কথা শুনবো। আমি শুধু একটি কথাই বলবো যে লার্নিং একটা কন্টিনিউয়াস প্রসেস, আমাদেরকে সবসময় শিখতে হয়, আমাদের সবসময় জানতে হয়। আমরা যেন কোনো জায়গায় থেমে না যাই, আমরা যেন আমাদের জানার দরজাটা সবসময় ওপেন রাখি। এবং একটি কথা সবসময় মনে রাখবেন, আমাদের আমাদের যারা আমরা শিক্ষা গ্রহণ করছি, যাদেরকে আমরা আগামী দিনের জন্য প্রস্তুত করছি, তাদেরকে কিভাবে তৈরি করছি, আমার যাদেরকে আমরা তৈরি করছি তাদের মধ্যে যেন দেশপ্রেম থাকে, যাদেরকে আমরা তৈরি করছি তাদের মধ্যে যেন মানবিকতা থাকে। আমরা যদি দেশপ্রেম এবং মানবিকতার সমন্বয় ঘটাতে পারি, তাহলে আমরা যে আজকে মেধার উন্নয়ন ঘটাতে যাচ্ছি, সেই মেধার সুফল এই সমাজ পাবে, এই রাষ্ট্র পাবে। আজকে আমরা যে ভিডিওটি দেখলাম, আমাদের সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার এই তার তার আউট অফ the box গিয়ে যে কাজগুলো করছে শিক্ষার জন্য, আমি বলবো তার ভিতরের মধ্যে, তার ভিতরে যদি সেই ডেডিকেশন না থাকতো তাহলে এটি করতে পারতো না। তার সেই ডেডিকেশন আছে এবং এত সুন্দর একটি আয়োজন করেছে অনুষ্ঠানের, এই জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের প্রধান অতিথি মহোদয় অনেক ব্যস্ততার পরও আমাদের এই নারায়ণগঞ্জ জেলার এই সোনারগাঁয়ে এসেছেন, সময় দিয়েছেন, এই জন্য স্যারের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং আপনাদের সকলকে সকলের জন্য শুভকামনা রেখে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে। এবারে বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি অতিরিক্ত বিভাগীয় commissioner জনাব আজমল হোসেন মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি বক্তব্য প্রদানের জন্য। আমাদের মাগরিবের আজান হচ্ছে, কেউ একজন জবাব দিন প্লিজ।
সোনারগাঁও উপজেলার প্রাথমিক শিক্ষা সম্মেলন দুই হাজার পঁচিশের সম্মানিত সভাপতি উপজেলা নির্বাহী অফিসার সোনারগাঁ জনাব ফারজানা রহমান, আজকের সভার প্রধান অতিথি মধ্যমণি মান্যবর বিভাগীয় commissioner জনাব সালাহউদ্দিন আহমেদ চৌধুরী, অনুষ্ঠানে উপস্থিত মাননীয় জেলা প্রশাসক জাহিদুল ইসলাম মিয়া এবং মঞ্চে উপস্থিত প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, উপস্থিত কর্মকর্তাবৃন্দ, শিক্ষক মণ্ডলী, অভিভাবক এবং ছাত্রছাত্রী বৃন্দ, আসসালামু আলাইকুম। তো এই ধরনের উদ্যোগ নিশ্চয়ই অত্যন্ত আনন্দদায়ক এবং আমি আশা করব এই অভিভাবক, শিক্ষক, ছাত্রছাত্রী, কর্মকর্তার যে সম্মিলন, এই সম্মিলনে সবাই অনুপ্রাণিত হবে এবং সোনারগাঁও উপজেলার বর্তমান সাক্ষরতার হার আশি ভাগ, এটা আরও উন্নীত হবে এবং শিক্ষার মান উন্নীত হবে এবং বর্তমান উপজেলা নির্বাহী অফিসার যেভাবে সবাইকে নিয়ে শিক্ষার মান উন্নয়নে প্রচেষ্টা চালাচ্ছেন তা সফল হবে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি স্যার, অত্যন্ত চমৎকারভাবে সংক্ষিপ্ত আকারে বক্তব্য প্রকাশ প্রদান করেছেন। আপনারা জানেন যে স্যার বিভাগীয় commissioner মহোদয় অত্যন্ত ব্যস্ত মানুষ, তারপরও আমরা এখানে এসেছেন। তো সারা বাংলাদেশে আটটি বিভাগের মধ্যে ঢাকা বিভাগ অন্যতম। অত্যন্ত দক্ষ অভিজ্ঞ একজন মানুষ তিনি। আমাদের বিভাগীয় commissioner স্যার তেরোটি জেলার একদম সর্বোচ্চ পর্যায়ের একজন কর্মকর্তা। স্যারের গুণগান বলে আমি শেষ করতে পারবো না, তবু স্যারকে নামাজের সময় হয়েছে, স্যার নামাজ পড়বেন, তার আগে আমি স্যারকে বিনীত অনুরোধ জানাবো। প্রাথমিক শিক্ষা সম্মেলন সোনারগাঁও উপজেলা দুই হাজার পঁচিশের আজকে সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ শরফউদ্দিন আহমদ চৌধুরী, সম্মানিত বিভাগীয় commissioner Dhaka বিভাগ মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি বক্তব্য প্রদানের জন্য। স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সময়টা আসলে কথা বলার না, মাগরিবের আজান হয়ে গেছে। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সোনারগাঁও উপজেলার উপজেলা নির্বাহী অফিসার, উপস্থিত আছেন নারায়ণগঞ্জের সুযোগ্য জেলা প্রশাসক, অতিরিক্ত বিভাগীয় commissioner, সোনারগাঁয়ের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, গণমাধ্যমের কর্মীবৃন্দ, উপস্থিত অভিভাবকবৃন্দ এবং কোমলমতি শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানের মূল ফোকাস মানসম্মত শিক্ষা। এই বিষয়টির শব্দটির ব্যাপকতা আসলে অনেক বেশি। মানসম্মত বলতে আমরা কি বুঝি? এই মানসম্মতের কোনো বাউন্ডারি নেই, এটা লিমিট হচ্ছে আকাশ। আকাশ যেমন ছোঁয়া যায় না, উন্নতিটা আসলে সর্বশেষ শিখরে কখনো পৌঁছা যাবে না, সবসময় উন্নতির সুযোগ থাকে। এক সময় আমাদের দেশে যখন শিক্ষার হার খুব কম ছিল, আমরা তখন শিক্ষার হারের দিকে নজর দিয়েছি। আমাদের একটা টার্গেট ছিল শিক্ষার হার আমরা কিভাবে বাড়াবো, মানের বিষয়টাতে আমরা এতটা নজর দিই। এতে আমাদের শিক্ষার হার বেড়েছে, মান কতটা বেড়েছে সেটা আসলে এখনো আমাদের নিজেদের প্রশ্ন করে দেখতে হবে। আসলে আমরা শিক্ষার গুণগত মান আমরা কতটা পরিবর্তন করতে পেরেছি, কতটা উন্নত করতে পেরেছি। আমাদের শিক্ষার্থীরা সারা পৃথিবীতে প্রতিযোগিতা করে এখন টিকে থাকতে হচ্ছে। এই প্রতিযোগিতায় টিকে থাকতে হলে মানসম্মত শিক্ষার আসলে কোনো বিকল্প নেই। সে কারণে আমাদের শিক্ষার মান নিয়ে এখন ভাবতে হচ্ছে, আমরা কি আমাদের শিশুদের মানসম্মত শিক্ষা দিতে পারছি কিনা।
যদি আমাকে প্রশ্ন করা হয়, আমি বলবো যে আমরা চেষ্টা করছি, আমাদের এখনো বহু কিছু করার বাকি। আমরা যদি আমাদের শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষায় শিক্ষিত করতে না পারি, পৃথিবীর প্রতিযোগিতায় তারা কিন্তু পিছিয়ে পড়বে। আমরা দেখি বিশ্বের উন্নত দেশ চীন কিভাবে পৃথিবীকে লিড করছে, পৃথিবীকে নেতৃত্ব দিচ্ছে, আমেরিকা কিভাবে পৃথিবীকে নেতৃত্ব দিচ্ছে, ইউরোপ কিভাবে পৃথিবীকে নেতৃত্ব দিচ্ছে, ইভেন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত কিভাবে পৃথিবীতে তাদের প্রভাব বিস্তার করছে দিনের পর দিন। এটা শুধু যে পেশি শক্তি দিয়ে হচ্ছে তা কিন্তু নয়। আজকের দুনিয়া প্রতিযোগিতার জন্য, মেধার প্রতিযোগিতা। যে যত মেধাবী সন্তান তৈরি করতে পারবে, যে যত মেধাবী ভবিষ্যৎ নেতৃত্ব তৈরি করতে পারবে, সে জাতি তত বেশি এগিয়ে যাবে। আমাদের বিজ্ঞানের চর্চা করতে হবে, টেকনোলজির যুগ, আমাদের বাচ্চাদের প্রযুক্তি শিক্ষা দিতে হবে, আধুনিক প্রযুক্তি যাতে তারা গ্রহণ করতে পারে, আধুনিক শিক্ষায় যাতে শিক্ষিত হতে পারে, সেই চেষ্টা আমাদের করতে হবে। আমাদের বহু কিছু করার আছে। সোনারগাঁয়ে দেখলাম ভট্টপুর স্কুলের বেশ সুনাম মনে হচ্ছে, যদি এর আগে আমি আর কখনো যাইনি, আজকেই প্রথম দেখেছি। একটা ভট্টপুর স্কুল দিয়ে কিন্তু এই বাংলাদেশকে লিড করা যাবে না। সোনারগাঁয়ের প্রতিটি প্রাথমিক বিদ্যালয়কে ভট্টপুর প্রাথমিক বিদ্যালয় হতে হবে। আমাদের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের মানের মধ্যে যদি সমতা আনা না যায়, তাহলে কিন্তু আমরা মানসম্মত শিক্ষা সবাইকে দিতে পারবো না। কোনো স্কুল ভালো, কোনো স্কুল খারাপ, তাহলে যে একটা অসম প্রতিযোগিতা তৈরি হবে, এতে আমাদের বিপুল সংখ্যক শিক্ষার্থীরা কিন্তু পিছিয়ে পড়বে। এক্ষেত্রে শিক্ষকদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। মানসম্মত শিক্ষার জন্য মানসম্মত শিক্ষকও আসলে প্রয়োজন। আমরা সেই মানসম্মত শিক্ষকও তৈরি করতে পারছি কিনা আমাদের আসলে ভাবার সময় এসেছে। আমরা শিক্ষকদের জন্য কি করছি, তাদেরকে কি ফেসিলিটিস আমরা দিচ্ছি, কেন মেধাবীরা এই শিক্ষকতার পেশায় আসবে না, সেটাও আমাদের ভাবতে হবে। মেধাবীদের যদি আমরা শিক্ষার সাথে সংযুক্ত করতে না পারি, তাহলে কিন্তু আমাদের শিক্ষার কার্যক্রম কিন্তু পিছিয়ে পড়বে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু দুঃখজনক হলো আমাদের মেধাবীরা অনেকেই শিক্ষকতার পেশায় আসতে চান না।
আমরা যদি তাদেরকে যথাযথভাবে সম্মান করতে পারি, তাদের সুযোগ সুবিধার দিকটি যদি আমরা খেয়াল রাখতে পারি, আমার মনে হয় মেধাবীরাও শিক্ষকতার পেশায় আসে। মেধাবীরা যদি শিক্ষক হিসেবে শিক্ষকতার পেশায় আসে, আমি বিশ্বাস করি আমাদের শিক্ষার্থীরা মেধাবী হবে, তারাও আধুনিক জ্ঞান বিজ্ঞানের চর্চা করবে এবং ভবিষ্যতে শুধু বাংলাদেশ না পৃথিবীকেও নেতৃত্ব দেবে। আইসিটির প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। বাচ্চাদের ছোটবেলা থেকেই আইসিটির যে বিষয়টি আছে সেই শিক্ষায় ইন্টারনেট ব্যবহারে এবং আধুনিক প্রযুক্তির যেসব বিষয় আছে সেটিতে আগ্রহী করে তুলবেন। এটা শিক্ষকদের প্রতি আমার বিশেষভাবে অনুরোধ। নামাজের সময় হয়ে গেছে, আমি খুব বেশি কিছু বলছি না। অভিভাবকদের প্রতি অনুরোধ থাকবে, আপনার বাচ্চাদের দিকে বিশেষভাবে নজর রাখবেন। মাদক একটি বড় সমস্যা। আপনার বাচ্চা যাতে কোনোভাবেই মাদকের সংস্পর্শে না আসতে পারে সেই বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখবেন। কোনো পরিবারে যদি একজন মাদকাসক্ত থাকে, সেই পরিবারের জীবন কিন্তু একেবারে দুর্বিষহ হয়ে যায়। এবং মাদকের এমন একটা নেশা, কেউ যদি একবার আসক্ত হয়ে পড়ে সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারে না। আমি মনে করি প্রত্যেক অভিভাবকেরই দায়িত্ব আছে, শিক্ষকদের দায়িত্ব আছে, এবং মাদক থেকে সিগারেট খেয়ে শুরু করে পরে আস্তে আস্তে এটা মাদকে রূপান্তরিত হয়। আমরা অভিভাবক যারা আছি, শিক্ষক যারা আছি, আমরা যদি প্রথমেই সতর্ক থাকি, আমাদের বাচ্চারা যাতে তামাকে আসক্ত হয়ে না পড়ে সেই বিষয়টা যদি আমরা নিশ্চিত করতে পারি, আমার দৃঢ় বিশ্বাস তারা মাদকে আসক্ত হওয়ার সম্ভাবনাটা অনেক কমে যাবে। গবেষণায় দেখা গেছে যারা মাদক আসক্ত প্রত্যেকেই প্রায় শতভাগ তাদের শুরু হয় আসলে তামাক দিয়ে, সিগারেট খাওয়া দিয়ে শুরু করে, তারপরে আস্তে আস্তে এটা মাদকে রূপান্তরিত হয়। কিন্তু সকল তামাক সেবী মাদক সেবী হয় এমনটি নয়, কিন্তু যারা মাদক সেবী হয়েছে প্রত্যেকেরই হাতে খড়ি হয়েছে তামাক। সুতরাং এটা বিশেষভাবে খেয়াল রাখবেন। শিক্ষকদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আপনাদের বিদ্যালয়ে তামাকের ব্যবহার করবেন না। অনেকেরই আমাদের অভ্যাস আছে, সেটি বিদ্যালয়ে যতক্ষণ থাকবেন সেটি করবেন না, এটা বিশেষভাবে অনুরোধ। তো নামাজের সময় চলে যাচ্ছে, আমি আর বক্তৃতা দীর্ঘায়িত করছি না। আমাকে এখানে আসার জন্য সুযোগ দেওয়ার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আজকের মাননীয় প্রধান অতিথি মহোদয়কে, যিনি আমাদের উদ্দেশ্যে মূল্যবান বক্তব্য রেখেছেন। আমি আমাদের পরবর্তী কার্যক্রম পাঁচ থেকে ছয় মিনিটে শেষ করার জন্য চেষ্টা করছি। আমাদের যারা শিক্ষক এবং শিক্ষার্থী আছেন তাদেরকে আমি সহযোগিতা করার অনুরোধ করছি। এই পর্যায়ে দুই হাজার চব্বিশ পঁচিশে কাবিল কার্যক্রমে কৃতি শিক্ষার্থী তাওহিদ ইসলাম, ভট্টপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীকে মাননীয় প্রধান অতিথির কাছ থেকে ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। অনুরোধ জানাচ্ছি নাগেরগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তাজিদুর রহমান তাজ, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, ক্রেস্ট গ্রহণ করার জন্য মাননীয় প্রধান অতিথির নিকট থেকে। তারপরে আসবে গুণী শিক্ষক ও শ্রেষ্ঠ শিক্ষক। আমি মঞ্চে প্রবেশ করার জন্য অনুরোধ করছি জনাব বিহার বিলকিস, জনাব আবুল বাশার, জনাব শারমিন ইসলাম, জনাব আমিনুল ইসলাম। আমাদের সময় অনেক কম, আমাদেরকে অতি দ্রুত শেষ করতে হবে। স্যার নামাজ পড়বেন। ফার্স্ট ফার্স্ট তুমি সামনে এদিকে আসো, এদিকে আসো। ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের কৃতি শিক্ষার্থীর হাতে। আমরা সবাই করতালি দিয়ে অভিনন্দন জানাই। এই পর্যায়ে দুই হাজার পঁচিশে জাতীয় পর্যায়ে গুণী শিক্ষক এবং চব্বিশের জেলা পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষক প্রধান শিক্ষক হিসেবে ক্রেস্ট গ্রহণ করছে মাননীয় প্রধান অতিথির নিকট থেকে। তার পিছনে আছেন দুই হাজার চব্বিশের উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ প্রধান শিক্ষক জনাব আবুল বাশার, ওনাকে ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের মাননীয় প্রধান অতিথি। তারপরে আছে শারমিন ইসলাম, জেলা পর্যায়ে শ্রেষ্ঠ সহকারী শিক্ষিকা, ক্রেস্ট গ্রহণ করছেন আমাদের অতিরিক্ত বিভাগীয় commissioner মহোদয়ের হাত থেকে। তারপরে আসছেন আমিনুল ইসলাম, উপজেলা পর্যায়ে দুই হাজার চব্বিশে শ্রেষ্ঠ শিক্ষক। হ্যাঁ, আমিনুল ইসলাম গ্রহণ করছে আমাদের সকলের প্রিয় উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের কাছ থেকে। আমরা হাততালি দিয়ে এদেরকে ধন্যবাদ জানাই। এই পর্যায়ে আদমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় আমাদের মাননীয় প্রধান অতিথির নিকট থেকে অ্যাপ্রন গ্রহণ করবেন। তারপরে আসবেন চরবুলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব খালিকুজ্জামান, সে খাতা কলম গ্রহণ করবে আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় নিজস্ব অর্থায়নে নিজস্ব অর্থায়নে এই খাতা কলম। আদমপুরের পরে চরভুলুয়া, চরভুলুয়া আসেন দ্রুত, সময় নেই। তাহলে স্কুল ব্যাগ গ্রহণ করবে শান্তিদা আহমেদ, শান্তিদা আফরিন, গজারিয়া পাড়া। শান্তিদা আফরিনকে একটু জায়গা দেন আপনারা, এই যে ক্যামেরাম্যান একটু জায়গা দেন। আমি মাননীয় প্রধান অতিথির আকট দৃষ্টি আকর্ষণ করছি। স্যার, এটি আমাদের উপজেলা নির্বাহী অফিসের মধ্যে ব্যক্তিগত অর্থে স্যার এটি তৈরি করা। এদিক দিয়ে ব্যাক করেন। টিফিন বক্স গ্রহণ করবে নাগেরগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব রাশিদুল ইসলাম, দ্রুত। আমাদের অতিথি অতিথি মহোদয়গণের সদয় দৃষ্টি সদয় দৃষ্টি আকর্ষণ করছি। আমরা কর্পোরেট সিম দিচ্ছি শিক্ষকদের মধ্যে, স্টাফদের মধ্যে, যে সিমে সিম টু সিম আলাপ করলে একেবারেই লো কস্টে আলাপ করতে পারবে এবং সিমগুলি ফ্রি অফ কস্ট। এটি গ্রহণ করছে আমলা বরগা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষিকা। স্যার কর্পোরেট সিম, গ্রামীণ ফোন একদম ফ্রি স্যার, এবং কল রেট একেবারেই কম।
তারপরে স্যার স্যার আমার স্যার আমাদের একশো তেরোটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, সবকটি বিদ্যালয়ে স্যার কাবিং কার্যক্রম খুব ভালোভাবে সম্পন্ন হচ্ছে। শতভাগ স্কুলের কাবিং কাব দল রেজিস্টার করা। আমি স্যার সবিনয় অনুরোধ করছি স্যার, আপনি আজকে আমাদের কাবিং উপজেলাকে শতভাগ কাব স্কাউট উপজেলা হিসেবে ঘোষণা করার জন্য।
ধন্যবাদ, এটি খুবই ভালো একটি উদ্যোগ যে আজকে সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ সোনারগাঁও উপজেলার উপজেলাকে শতভাগ কাব স্কাউট উপজেলা হিসেবে ঘোষণা করা হলো। সবাইকে ধন্যবাদ।
কবির কবিতা এ নয় আঁখি জল। আমাদের একজন কবি নতুন আমাদের উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়ের বইয়ের মোড়ক উন্মোচন, এ নয় আঁখি জল। হ্যাঁ, এবারে আসবে একটা গবেষণাধর্মী লেখা। একটা গবেষণাধর্মী লেখা লিখেছেন আমাদের সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার জনাব ফারজানা রহমান, আমার দেখা প্রাথমিক শিক্ষা ও প্রত্যাশা। অসাধারণ একটি বই লিখেছেন। আমরা যারা প্রাথমিকে আছি এই বইটি আমাদের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমরা বইটি সংগ্রহ করব। প্রাথমিক শিক্ষা ব্যবস্থার প্রথম ধাপ ও মূল ভিত্তি। সমগ্র দেশের শিক্ষা প্রাথমিক শিক্ষা সরকারি, বেসরকারি, এনজিও বিভিন্ন ক্যাটাগরিতে পরিচালিত হয়ে থাকে। তারই উপর ভিত্তি করে ম্যাডাম একটি চমৎকার গবেষণাধর্মী বই উপহার দিয়েছেন। এর শুভ উদ্বোধন এবং মোড়ক উন্মোচনে সকল অতিথি মহোদয়ের কাছে অনুরোধ জানাচ্ছি। করতালি দিয়ে অভিনন্দন। আমাদের স্যার আরো চমৎকার চমৎকার লেখা আমাদেরকে উপহার দিবেন। অতিথিদের ক্রেস্ট, অতিথিদের ক্রেস্ট তুলে দিবেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে ক্রেস্ট তুলে দিচ্ছেন। হ্যাঁ,
আমাদের মাননীয় প্রধান অতিথিকে ক্রেস্ট তুলে তুলে দিয়েছেন আমাদের মান্যবর জেলা প্রশাসক মহোদয়। এ পর্যায়ে মান্যবর অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয়কে ক্রেস্ট তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি, আমাদের সকলের প্রিয় উপজেলা নির্বাহী অফিসার জনাব ফারজানা রহমান মহোদয়। এই পর্যায়ে জেলা প্রশাসক মহোদয়কে ক্রেস্ট দেওয়ার জন্য আমি বিনীত অনুরোধ করছি আমাদের মান্যবর প্রধান অতিথি, আমাদের সকলের প্রিয় Dhaka বিভাগের সর্বোচ্চ কর্মকর্তা বিভাগীয় commissioner মহোদয়কে। আমরা সকলে একটু হাততালি দিই। একেবারে সাথে আছে প্রকৃতির একটি নিদর্শন, আমাদের ডিসি মহোদয়ের সবুজ নারায়ণগঞ্জের নিদর্শন, আমাদের অতিথিদের জন্য বনসাই আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয় তুলে এবং ইউনো মহোদয় তুলে দিচ্ছেন প্রধান অতিথি মহোদয়ের কাছে। এরপরটি এবার তুলে দিচ্ছেন প্রধান অতিথি মহোদয়ের কাছে। আমাদের অতিরিক্ত বিভাগীয় commissioner মহোদয়ের হাতে তুলে দিচ্ছেন উপজেলা নির্বাহী অফিসার মহোদয় আন্তরিক শুভেচ্ছা। এটি একটা অসাধারণ পুরস্কার, অসাধারণ উপহার। এ পর্যায়ে জেলা প্রশাসন আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের আজকের মান্যবর প্রধান অতিথি জনাব শরফুদ্দিন আহমদ চৌধুরী স্যার। ধন্যবাদ স্যারকে। জেলা প্রশাসক মহোদয়কে বনসাই তুলে দিচ্ছেন আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার মহোদয়। আমরা সবাই একটু হাততালি দেই। আমরা অনুষ্ঠানে একবার শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি, সকলের শ্রদ্ধেয় এবং প্রাথমিক শিক্ষা প্রাথমিক শিক্ষা যার মনোনিবেশ সবচেয়ে বেশি, আমাদের সকলের প্রিয় উপজেলা নির্বাহী অফিসার জনাব ফারজানুর রহমান মহোদয়কে সমাপনী বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে প্রাথমিক শিক্ষা সম্মেলন দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত এই মাহেন্দ্রক্ষণে একেবারেই শেষ প্রান্তে আমরা পৌঁছে গেছি। আমাদের মাঝে আপনারা ইতিমধ্যেই জানেন যে মাননীয় প্রধান অতিথি মহোদয় ছিলেন আমাদের Dhaka বিভাগের মান্যবর বিভাগীয় commissioner জনাব শরফুদ্দিন আহমদ চৌধুরী স্যার, অতিরিক্ত commissioner স্যার এবং আমাদের শ্রদ্ধাভাজন ডিসি স্যার সহ সম্মানিত সকল উপস্থিতি। আমরা আসলে ইতিমধ্যে মাগরিবের আজান হয়েছে, আমাদের শ্রদ্ধেয় স্যার সহ অনেক সম্মানিত অতিথিবৃন্দ নামাজে অংশগ্রহণ করবেন, সেজন্য আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। শুধু আমি আমাদের মান্যবর বিভাগীয় commissioner স্যারের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করে এটুকুই বলতে চাচ্ছি, স্যার আপনার এই সোনারগাঁ উপজেলায় আগমন আমার উপজেলা নির্বাহী অফিসার কালীন যে সময়টি আমার চাকরি জীবনে একটি অন্যতম মাইল ফলক হিসেবে থাকবে এবং একই সাথে সোনারগাঁ উপজেলাবাসী আজীবন এই আজকের আয়োজনটি শ্রদ্ধা করে স্মরণ রাখবে যে আপনার মতো একজন commissioner, Dhaka বিভাগের commissioner স্যার, মান্যবর স্যার আমাদের সোনারগাঁ উপজেলায় অত্যন্ত মূল্যবান সময় দিয়ে আমাদেরকে উৎসাহিত করেছেন, প্রাথমিক শিক্ষাকে এগিয়ে নেওয়ার জন্য অনুপ্রাণিত করেছেন। একই সাথে আমি অতিরিক্ত বিভাগের commissioner স্যার এবং আমাদের শ্রদ্ধাভাজন ডিসি স্যার সবসময় আমাদের সোনারগাঁ উপজেলায় আসেন এবং আমাদেরকে অনেক ভালো ভালো কাজ, এবং আমি স্যারকে সবসময় বলি স্যারও আমাদের একটি অনুপ্রেরণার অংশ, স্যার অত্যন্ত ডাইনামিক। তো আমাদের শ্রদ্ধেয় এই স্যারেরই অনুপ্রেরণায় আমরা আগামী যে বাংলাদেশ এবং সোনারগাঁ উপজেলাকে এগিয়ে নিয়ে সোনারগাঁকে সারা বাংলাদেশের মডেল উপজেলায় যেন পরিণত করতে পারি, একই সাথে প্রাথমিক শিক্ষা যেন সারা বাংলাদেশে মডেল প্রাথমিক শিক্ষা হিসেবে পরিগণিত হয় সেই প্রত্যাশা রেখে আমি স্যারদের প্রতি আবারও আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা রেখে আজকের মতো আয়োজন এখানে শেষ করছি। এবং আয়োজনের আগে স্যার যদি কোনো ভুল ত্রুটি থাকে স্যার জুনিয়র হিসেবে এবং স্যার স্যার আসলে শিক্ষা শেষ নাই, স্যার আপনি নিশ্চয়ই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সকলের প্রতি যে কোনো ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবার জন্য আপনাদের সকলের শুভকামনায় আজকের মতো আয়োজন এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি আজকে সম্মানিত সভাপতি মহোদয়কে। আপনারা কেউ যাবেন না, সকলের জন্য নাস্তা রয়েছে, একটু জায়গায় বসুন প্লিজ। আমাদের অতিথি মহোদয়গণ যাক, চলে যাবেন, ওনারা ওনাদের আসনে যাক। এবার এবারে আমরা একটু একটু নাস্তা দেন প্লিজ, আর আপনারা সিটে বসেন। সকল সম্মানিত দর্শক মণ্ডলীকে অনুরোধ করছি সবাই একটু আসন গ্রহণ করুন, আসন গ্রহণ করুন। আপনাদের সকলের জন্য নাস্তা রয়েছে। আমাদের স্কাউটের ছেলেরা অত্যন্ত নিবেদিত এবং চমৎকারভাবে আপনারা সবাই খাবার পাবেন। প্লিজ অনুগ্রহ করে আসন গ্রহণ করুন। আমরা সুন্দর চমৎকারভাবে অনুষ্ঠান উপহার দিয়েছেন, আর অল্প একটু সময় অপেক্ষা করে বিদায় নেবেন। সবার জন্য শুভকামনা, সবাই দোয়া করবেন। হ্যাঁ, আচ্ছা, আপনারা পেছন এই দরজা দিয়ে কেউ যাবেন না, আপনারা পেছনের দরজা দিয়ে নাস্তা নিয়ে বের হয়ে যাবেন। পেছনের দরজা দিয়ে নাস্তা নিয়ে বের হয়ে যাবেন। পেছনের দরজায়, পেছনের দরজা দিয়ে বের হয়ে যাবেন। এই রুকসানা।
স্যার সামনে সেটা যাক দেন, পরে আমরা যাম মনে টিল্লা টিল্লা লাভ নাই, খেললে দাম যেত না। হ্যাঁ, আপনার মেমোরি ফুল হয়ে যাবো, আল্লাহ বন্ধ করেন, আল্লাহ বন্ধ করেন।